বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে হঠাৎ শোনা যাবে সেই স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি আমি বলছি লেখা কবি শুভদাস গুপ্ত তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমিই ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে ছাপান্ন বছর আগের এক এলগিন রোডের ঘরে আলো জ্বলছিল চাদর গায়ে এক ছায়ামূর্তি পাইচারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজের পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল সব সতর্কতাকে বুদ্ধু বানিয়ে তুমি তখন অন্ধকারে চির ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাক পক্ষে কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম উদাহ তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছাপ সব প্রায় ফেলে তোমার বুকের বারু সব কুচকাচ আওয়াজে তোমার সোনার ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খেপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট তারাই রইলে সুখে ভারতবর্ষের টাকাই তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশাবু তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতির জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ এদেশের ধন আমরা বেঁচে দিচ্ছি দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতা আর বুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপার মোকাবিলা আর আইনসভার আয়ারাম গয়ারামের খেল ছাপ্পান্ন বছর আগের এক রাতে পরাধীন এই দেশের ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নেই তুমি ফিরে আসো স্বাধীনতা এসেছে তার কাঁধে ছুরি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজশাহ যজ্ঞ গণতন্ত্র নামক চিরায়ত নেয় প্রগতি নামক লোক ঠাকানো সংহতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আ সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছ ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ছাপ্পান্ন বছর ধরে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার সেই নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি আমি সুভাষ বলছি নমস্কার